Hi, hello, good morning friends and welcome back to another blog of at the Paribarik channel. It's a brand new day and a brand new blog. এই বৃষ্টি ভেজা দিনে ছাতা নিয়ে বাইরে বেরিয়ে আজকের দিনটাকে স্টার্ট করছি। গোপু সোনার জন্য একটু মিষ্টি ফিষ্টি আনতে যাচ্ছি। যা বৃষ্টি হচ্ছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, চারিদিকে খাল পুকুর সব ভরে আসছে, আর এরপরে জল ওভারফ্লো হওয়া শুরু হয়ে যাবে। যেরকমটা বলেছিল সেরকমই ঘটনা ঘটেছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন দেখি ওই সামনে রসরাজ খুলেছে, রসরাজে যাই, গিয়ে কি মিষ্টি পাই না পাই গোপুর জন্য দেখি, সেগুলো চয়েস করে নিয়ে আসি। রাস্তার দিকে খেয়াল করে হাঁটতে হচ্ছে বলে এদিকে তাকাতে পারছি না, বিশেষ কিছু মনে করো না। যাই হোক, যাই, এখন রসরাজ মনে হচ্ছে ফাঁকা আছে, কি মিষ্টি পাই দেখি, চয়েস করে নিয়ে চলে আসছি। এই দেখো, এসে গেছি রসরাজের কাছে, একজন ঢুকছে, আমি যাই দেখি কি মিষ্টি পাওয়া যায়। আজকে আর কালকের মতন ভিড় নেই, যেহেতু জন্মাষ্টমী হয়ে গেছে, নন্দোৎসব, তাই জন্য নিয়ে চলে আসি। মিষ্টি নেওয়া কমপ্লিট। এবার বাড়িতে যাই, স্নান হয়ে গেছে সকাল সকাল, আমারও ওরও দুজনেই স্নান করে নিয়েছি। এবারে দেখি আস্তে আস্তে অফিসের কাজকর্ম বসতে হবে, আরও গোপালের সব কিছু সামলাক, ওকে যেটুকু পারি সেটুকু হেল্পও করে দিই। এই সমস্ত নিয়ে আজকের দিনটা শুরু হচ্ছে। বাকি সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো, সাথে থাকো, লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে প্রচুর সাপোর্ট করো। তো চলো দেখি বৃষ্টি ভেজা দিনটা কীরকম কাটে। কাল রাত্রে আর প্রসাদ সব খাওয়া হয়ে ওঠেনি, তাই দুজন মিলে এখন একটু মুখে দেবো। সকালবেলায় ও নিয়ে চলে এসছে, দুজনে খাই। গোপালের পুজো তো দিলামই।
Hi friend, good morning, welcome back to our channel at the Paribarik রোজকার মতো আমার ব্লগটা আজকে আমি এখান থেকে শুরু করতে চলেছি। বুঝতেই পারছো আজকে জন্মাষ্টমীর পরের দিন, আজকেও শরীরটা ওরকমই রয়েছে, তবে কোমর ব্যথাটা অনেকটা কম। আর হচ্ছে গিয়ে সকালে উঠে গোপালকে তো খেতে দিলাম, আজকে তো নন্দ উৎসব রয়েছে তোমরা জানো। এরপর আস্তে আস্তে যাব, একটু রেস্ট টেস্ট নিয়ে তোমার যাব, গিয়ে দুপুরের জন্য ওর নন্দের ও যে উৎসব আছে, নন্দের উৎসব, ও একদিনেই তো বড় হয়ে যায়, বড় হয়ে যায় বায়নাবাতি শুরু করে দেয়, তো সেগুলো মেটাতে হবে। আর যদি না বোঝে যে মায়ের কষ্টটা, তাহলে কি বলবো বলো। তো যাই হোক, করতে তো হবেই। তো ওর জন্য বাজারঘাটে যাবে তার বাবা একটু পরেই, একটু কিছু আনাজপাতি আনতে, তো সেগুলো করে টোরে আনলে পরে শ্বশুর মশাইও নিয়ে চলে এসছে, মানে ঠাকুর দাদা নিয়ে চলে এসছে অনেক কিছুই, মানে পনির টনির এটা ওটা। আর উনি আর একজন যাবেন কিছু করবে, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরি হয়ে সারা রাত হয়েছে, এখনো বৃষ্টি হয়ে চলেছে।
সারা রাত বৃষ্টি হয়েছে।
তো ওই জন্য আমি বললাম খেয়ে দিয়েই যাও, কারণ ওষুধেরও টাইম আছে, ওর না খেয়ে রয়েছিল, খালি পেটের ওষুধটা খেতে হবে। তো সেই সব করে টোরে আস্তে ধীরে যাব।
আর ওই দাদা আজকেও বললো আমি সাহায্য করে দেবো, তো ভালোই হবে তাহলে। আমি শ্বশুরমশাই বললো যে না না করে দেবে, ঠিকই, তাও একটু রিল্যাক্স পাচ্ছি।
সোনার কিছু খুচুর খাজুর বাজার আছে, বৃষ্টিটা টিপটাপ পড়ছে, এই ফাঁকে সেটাকে সেরে নিয়ে চলে আসি আমি। বন্ধুরা আমি একটু অফিসের কাজে ব্যস্ত, তার জন্য সবসময় এদিকটা দেখিয়ে উঠতে পারছি না। তাই এদিকে দেখতে পাচ্ছি যে আমি আপাতত এদিকে পনির রেডি করছে, এদিকে চাটনি হয়ে গেছে, তো সব কাজে লেগে পড়েছে। নন্দ উৎসবের জন্য যা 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 ওর করার ও সমস্ত লেগে পড়েছে, কন্টিনিউয়াস কাজ করছে। আজকে আমি ওকে একটু কমই হেল্প করতে পারছি, দাদা একটু আধটু ওকে হেল্প করে দিচ্ছে। আমার আজকে কিছু করার নেই, উপায় নেই বলে অফিসের কাজে বসতে হচ্ছে। এখনও ব্লগ এডিট করতে পারিনি যে তোমরা দেখতে পারবে, সেটারও ব্যবস্থা করব। যাই হোক, আপাতত ও কি করছে তো দেখতেই পেলে তোমরা।
ওইসব তো আমি শুনবো না, আমি তো ছুটি ঘোষণা করতে বলেছি, ওসব আমি শুনবো না।
ও ছুটি ঘোষণা তো হবে না, একদিন ছুটি নিয়েছি গোপালের জন্য, রোজ রোজ ছুটি নেওয়াটা একটু চাপের ব্যাপার।
না না, রোজ রোজ ছুটি কেউ নেয় না তো, রোজ রোজ ছুটি তোমার হয়, তোমার সবাই ছুটি নিতে পারে, তুমি হবে না তো, সবাই ছুটি নিতে পারে, তুমি
চলো আজ নবান্ন যাই। না আমি নিতে পারি না গো, আমার খুব কাজের চাপ থাকে, আমি ছুটি নিতে পারি না।
সারা বছর তোমার কাজ
সারা বছর কাজ, শুধু কাজ।
কাজ হয়।
একদম একদম ঠিক আছে। এই দেখো নেক্সট পনিরও আর মোটামুটি হয়ে এসছে, রেডি হচ্ছে, ও করছে। আর এদিকে দাদা আজকেও অনেক হেল্প করে দিচ্ছে, কালকে তো অনেক করে দিয়েছিল, আজকেও দেখো সমস্ত কাটা কাটি সব কিছু রেডি করে দিচ্ছে, যাতে ও রান্না করতে সুবিধা হয়, নাহলে একা হাতেও এত কিছু করে উঠতে পারতো না। বিশেষ করে কালকে তো যা কোমরে ব্যথা ছিল, কালকে অসম্ভব হয়ে যেত ওর পক্ষে, আজকে তাও ব্যথাটা কমেছে, কিন্তু স্টিল now আছে। ও এই করছে, আমি কাজ করছি, ফাঁকে ফাঁকে ব্লগ এডিট করছি কিছুটা করে, যাতে তোমরা তাড়াতাড়ি দেখতে পাও। ফাঁকে আবার একটু উঠলাম, একটু টমেটো আনতে যেতে হবে, টমেটো ফিনিশ, ও বললো একটু এনে দাও, আমি যাচ্ছি এই সামনে দেখি, আশা করি এখনো আছে বাজারওয়ালা, সাড়ে বারোটা বাজে, তাহলে একটু এনে দিই টমেটোটাও। নেক্সট এবারে খিচুড়ি চাপিয়েছে ও, খিচুড়ির সব প্রিপারেশন হচ্ছে। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, মশলা ফসলা রয়েছে, এখানে হচ্ছে টমেটো আর লঙ্কা তেলের মধ্যে আছে।
গাছের কাঁচা তেজপাতা দিয়ে রান্না আজকে খাবো,
গাছের কাঁচা তেজপাতা, বাড়িতে আমাদের তেজপাতা গাছ আছে, জানি না কোনোদিন তোমাদেরকে বলেছিলাম কিনা, তো সেই গাছের কাঁচা তেজপাতা দিয়ে রান্না হচ্ছে, বাটাবাটি করে সব।
খুব ভালো হয় কাঁচা তেজপাতা।
যাই হোক, এই সমস্ত এখন চলছে আপাতত। যা যা হবে আবার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি একটু করে কাজ করছি, আবার উঠে আসছি, আবার এদিকে দেখাচ্ছি, আবার কাজে যাচ্ছি। ব্লগ এডিট হয়ে গেছে, একটু পরেই পোস্ট হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে জন্মাষ্টমীর ব্লগটা দেখতে। লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অবশ্যই সাপোর্ট করতে ভুলো না, অনেক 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 সাপোর্ট করো, বারবার বারবার বলছি, তার জন্য আবার বিরক্ত হয়েও না, নিশ্চয়ই সাপোর্ট করবে তোমরা, আশা করি সেটা
আর আজকে সবাই নবান্নতে হামলাতে যাচ্ছে, আমার ঘরের পরিচয়ের জন্য যেতে পারছি না জানি। তোমাদের কার কার বাড়ি থেকে কজন করে গেছো? সবার পরিবার থেকে একজন করে তো যেতে বলা হয়েছে।
সেটাও জানিও।
তো যাই হোক, যুক্তিসঙ্গত বিচারের সুবিচার যাতে আমরা পাই তারই ব্যবস্থার জন্য এটা করা। তো অন্য কিছু বলে মহলটাকে গরম করে লাভ নেই। তো কারা কারা তোমরা যাচ্ছ বা গেছো অবশ্যই আমার কমেন্ট বক্সে পারলে জানো।
দেখো অলরেডি খিচুড়িটাও রেডি করে ফেলেছে, পনির তো আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওদিকে এখন মনে হয় লাবড়ার তরকারি, মানে পাঁচ বিশালি তরকারিটা করছে, চলো তোমাদেরকে দেখাই। যেমনটা তোমাদেরকে বললাম, দেখো পাঁচ বিশালি তরকারি বা লাবড়ার তরকারি করছে। আর এদিকে তো আবার পটল ভাজা করছে, মানে ভাজাভুজিগুলো করছে। এই যে এখানে পাঁচ রকম ভাজা সব রেডি হচ্ছে, যথেষ্ট খাটছে, সকাল থেকে চলছে এক নাগারে নন স্টপ।
এইসব কমপ্লিট হলেই তারপর গোপালকে নন্দ উৎসবের খাওয়া দাওয়াটা ভালোভাবে পরিবেশন করে দেবো আমরা।
এখনো হয়নি প্রায়।
হ্যাঁ, ফ্রাইড ফ্রাইড রাইস হবে। আচ্ছা, তাহলে এখনও নন স্টপ আইটেম রয়েছে, এখনও ফ্রাইড রাইস হবে, তারপরে হবে। ঠিক আছে, করুক আস্তে আস্তে। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসটাও রেডি হয়ে গেছে। তাহলে এদিকে ফ্রাইড রাইস, এদিকে পাঁচ মিশালি লাবড়ার তরকারি, এদিকে খিচুড়ি, ওদিকে পনির, এদিকে পাঁচ রকম ভাজা, ওদিকে ফল, এদিকে হচ্ছে পায়েস, আর ওপাশে চাটনি। এই সমস্ত দিয়ে গপু দুপুরের ভোজন কমপ্লিট করবে। একটু পরেই ও পুজোতে বসবে, তখন তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, যেরকম তোমাদেরকে বলছিলাম, গপু সোনা দুপুরের ভোজনে বসে পড়েছে, এখন ওকে পুজো দেওয়া হবে। এই দেখো, ওর দর্শন করে নাও একবার তোমরা। ও কি মিষ্টি মিষ্টি লাগছে দেখতে ওকে। যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ খিচুড়ি, লাবড়ার তরকারি, পাঁচমিশালি, আর এদিকেতে ভাজা, এদিকে নাড়ু, ওইদিকে তালের বড়া, এদিকে চাটনি, এদিকে পায়েস, এখানে ফল, এখানেতে হচ্ছে পনিরের তরকারি, আর এখানে ফ্রাইড রাইস। ওয়াও, এগুলো দিয়ে এখনই ও নিজের দুপুরের লাঞ্চটা সারবে। দুপুরবেলায় গপুকে সমস্ত খাওয়া দাওয়া দেওয়ার পর ও একটুখানি নিয়ে নিল রেস্ট। আমি একটুখানি কাজ করছিলাম, তার ফাঁকে আমিও একটুখানি রেস্ট নিয়েছি, কারণ একটু টায়ার্ড আমিও ছিলাম। যাই হোক, তারপরে এখন দেখো আবার ও লেগে পড়েছে। অলরেডি সিমুইটা করা হয়ে গেছে গপুর জন্য, আর এখন লুচি টুচি ভাজছে, ইভিনিংয়ের ওকে খাওয়া দাওয়া সমস্ত কিছু দেবে বলে নন্দ উৎসবের, তো সব রেডি করছে। আর এদিকে রইল মাসিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল আজকে আমার, কিন্তু মুশকিল হচ্ছে সেদিনকে তো এমার্জেন্সিতে ডাক্তারকে পেয়ে গেছিলাম যেদিন মাসির অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, কিন্তু এখন যেহেতু চেক আপের টাইম, এখন আর ডাক্তারকে আমি পাচ্ছি না। যেদিনই ফোন করি হ্যাঁ হ্যাঁ গেছে, হ্যাঁ মানে ডাক্তারের ব্যাপারটা এখন হয়ে যাচ্ছে, যখন আমি যখন আমি ফোন করছি যে এখানে বসে সেখানে, তখন ওরা বলছে যে শিওর নেই, হ্যাঁ মা মেডিকেলে কোনো ঠিক নেই, এখন আপনি আধ ঘন্টা আগে ফোন করুন, দেখছি যদি আসে।
এমার্জেন্সি না, সেদিনও ডাক্তার বসতো না, এমার্জেন্সি পেশেন্ট বলেই গেছে। আজকেও সেই সেম, দুদিন ধরে ঝোলাচ্ছে। ওই তো মা মেডিকেলে, মধ্যমগ্রামে মা মেডিকেল।
তো এই আটটায় বসার কথা এখন সাতটা অলরেডি বেজে গেছে, এখনও পর্যন্ত কোনো সিওরিটি নেই যে উনি বসবেন কি বসবেন না। তো এইভাবে কি হয় বলো? নিজের ইচ্ছা খুশি মতন বসে, একটা পেশেন্টদেরও তো এক্সপেক্ট করে বসে থাকে যে না কখন বসবে, বসলে ডাক্তার দেখাবো সেই টাইমে গিয়ে, তার কোনো ঠিক নেই, বসবে কি বসবে না এখনও কোনো গ্যারেন্টি নেই। পেশেন্ট বেশি হলে উনি আসেন, পেশেন্ট বেশি না হলে আবার উনি আসেন না, ওনার ইচ্ছা খুশি। তো সে আর কি বলবো, সে নিয়ে কিছু বলার নেই।
মিনিমাম তিনজন পেশেন্ট উনি আজকে আসবে, নাহলে আজকেও ক্যান্সেল।
হ্যাঁ তবে উনি আসবেন, নাহলে নাহলে আজকেও ক্যান্সেল করবে। এবার এইভাবে মাসিরও এতদিন হয়ে গেছে, মাসিও বাড়ি নিয়ে চিন্তা করছে, বাড়িতেও যেতে হবে, ওদিকে কী অবস্থা আছে সেটা নিয়ে নিয়ে গিয়ে যে দেখিয়ে সব শিওর হয়ে গিয়ে ছেড়ে দেবো সেটাও করতে পারছি না। আর এই ডাক্তার ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে, শনি রবিবার তো ছিলই না উনি একদম। এই হচ্ছে সিচুয়েশান। এখন দেখা যাক কী হয়, কী আর বলবো। আজকে না হলে যদি এখন কালকে বসে তো কালকে খোঁজ নিয়ে কালকেই যেতে হবে। আর ও এদিকে এগুলো রেডি করছে, করুক। টুকিটাকি যদি আমার কোনো হেল্প লাগে আমি করে দেবো, কারণ আমার অফিসের কাজ অলরেডি কমপ্লিটেড।
প্রচুর হেল্প লাগবে এখন, অনেক রান্না বান্না,
ঠিক আছে, নিশ্চয়ই করবো, নিশ্চয়ই করবো, কেন করবো না, অবশ্যই হেল্প করবো একদম।
মাঠে নামতে হবে।
এদিকে এখন গোপুসোনাকে সন্ধেবেলায় খাবার দাবার দেওয়া হচ্ছে নন্দ উৎসবেতে। দেখো ওর তৈরি করেছে লুচি, সিমুই, মিষ্টি, আর এদিকে জল দিয়ে গোপুসোনাকে ভালো করে খেতে দিচ্ছে। এক্ষুনি পুজো শুরু হবে, আমি সবাইকে গিয়ে যাই ডেকে নিয়ে আসি।
তো আজকে যে মায়ের কাছে আসবো ভাবতেই পারিনি। শেষমেশ যেটা তোমাদেরকে বললাম, ডাক্তার সে বসলো না, তারপর রাতও হয়ে গেল, বাড়ির সবার প্রসাদ টসাদ দিয়ে টিয়ে মানে রেডি টেডি করে দিয়ে আসলে, কারণ আমরা পৌনে নটা বেজে গেছিলো অলরেডি। তো এখন প্রায় নটা বেজে গেছে, তাই না? আমরা আস্তে আস্তে যাই হোক নটা পনেরো হয়ে গেছে।
হুম, নটা পনেরো।
তো যাই হোক মায়ের কাছে এলাম, পৌনে নটা বাজে যখন, দাঁড়া ও তখন রেডি হলাম, রেডি রেডি হয়ে এই এখন মায়ের কাছে আসলাম, মাকে একটু প্রসাদ দিলাম, দিয়ে টিয়ে এবার এখন বেরিয়ে যাব। কেননা বুঝতেই পারছো রাত হয়েছে, আর আমার শরীরের কি অবস্থা তা তোমরা জানো, নতুন করে বলার কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন হয়েছে জেঠুর ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করা হয়নি, জেঠুর খোঁজ খবর আমি নিতে পারছি না এই পরিস্থিতির মধ্যে চাপে রয়েছি বলে। তো মার সাথে নাকি আজকে জেঠির কথা হয়েছে, তাই শুনছি কি হয়েছে না হয়েছে, বলছে হাতের অবস্থা খুবই খারাপ, তো আবারও ডাক্তারের কাছে যেতে হবে। তো দেখা যাক, আস্তে আস্তে হবে, হয়তো ইনফেকশন হচ্ছে, সুগার হাই, কি করা যাবে, এই নিয়েই লড়তে হবে মানুষের। প্রত্যেকটা সংসারের এখন একই অবস্থা, কেউ সুস্থ নেই। আর আমি যে একটু যাবো জেঠুকে দেখতে, আর যে খোঁজ খবর নেবো, ফোনও করতে পারছি না, টাইমও সেভাবে করে উঠতে পারছি না। তো যখন টাইম পেরিয়ে যাচ্ছে মাকে বলছি মা খবর নিয়েও বলো, তাই মা যাই হোক কি বলেছে না বলেছে জানি না জেঠিকে, তো পরে আমি সময় করে ফোন করবো। তো ঠিক আছে, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমার সাথে কথা বলছি।
প্রসাদ প্রসাদ সবাইকে দিয়ে বাড়িতে ফিরলাম। এখনও সবাইকে খেতে দিতে গেছে, বাকি সবাই হ্যাঁ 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 প্রসাদ বলতে প্রসাদ বলতে কালকে মাকে খালি দিয়ে এলাম, আর কালকে কয়েকজনকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়া হয়েছে।
সবাইকে না, আজকে শুধু মাকেই দেওয়া হয়েছে, একটু বাড়ির গার্ডিয়ানকে দেওয়া হয়েছে, যাদেরকে কালকে দেওয়া হয়নি আজকে।
সব দিয়ে টিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে এখন সবাইকে খেতে দেবে বলে সব রেডি টেডি করছে। তো যাই হোক, আমরাও এরপরে খেতে বসবো, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর ঘুমানোর দিকে যাবো। আজকেও খুব টায়ার্ড, সারাদিনের দৌড়াদৌড়ি ভাগাভাগিতে। তো যাই হোক, চলো আজকের মতন tata, bye bye, good night. কাল তোমার সাথে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। দেখা যাক কালকের দিনটা কীরকম কী কাটে। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করলে অবশ্যই আমাদের দিনগুলো দারুণ দারুণ ভালো কাটবে। তো চলো আজকের মতন tata, bye bye, good night.